আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে সৌদি আরব থেকে ইরান যেতে কত লক্ষ টাকা পড়বে, বিমান ভাড়া কত পড়বে, ভিসা ফি কত, এক সপ্তাহের জন্য ইরান থাকলে আপনাদের থাকা খাওয়া খরচ কেমন পড়বে, প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রথমে জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া সাধারণত ৪০,০০০ টাকা থেকে শুরু করে ৯৫,০০০ টাকার মধ্যে পড়বে। এটি রাউন্ড ট্রিপ। এটি সাধারণত সৌদি থেকে তেহরান সরাসরি ফ্লাইট হয়ে থাকে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় ৫৪,০০০ টাকার মধ্যে পড়বে। এটি ট্যুরিস্ট ভিসা। আপনারা ইরানে এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া বাজেট প্রায় লো রেঞ্জে ১৩,৫০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকার মধ্যে পড়বে এবং মিড রেঞ্জ হিসাবে প্রায় ৪০,০০০ টাকা থেকে শুরু করে ৮১,০০০ টাকার মধ্যে পড়বে। খাবার খরচ প্রায় আপনাদের ৮,০০০ টাকা থেকে শুরু করে ১৬,০০০ টাকার মধ্যে পড়বে। মোট আনুমানিক খরচ দাঁড়াবে আপনাদের ৬৮,০০০ টাকা থেকে শুরু করে ১,৬০,০০০ টাকার মতো। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং যাবার পূর্বে প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট, ভিসা ইরানি এম্বাসি থেকে সংগ্রহ করতে হবে, হোটেল বুকিং অথবা ইনভাইটেশন। এবং আপনাদের যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। Thanks for watching this video.